যে সমস্ত ভাই বোনদের ভালো ঘুম হয় না, আপনারা যদি কোরআনুল কারিম থেকে একটি আমল করতে পারেন, আল্লাহ তাআলা কোরআনুল কারিমের বরকতে আপনাকে ভালো ঘুম হওয়ার মতো ব্যবস্থা করে দিবেন। রব্বে কাবার কসম, কোরআনুল কারিমের আমল করে আপনি কখনো ঠকবেন না মেরে দোস্ত। সেজন্য আমি আপনাকে বলবো, যদি আপনার ঘুমের সমস্যা থাকে, নারী বলেন কিংবা পুরুষ বলেন, যুবক বলেন, যুবতী বলেন, বৃদ্ধা বলেন, যে কোনো মানুষ যখনই আপনার ঘুমের সমস্যা হবে, ঘুমাইতে নাই পারবেন, অনেক ওষুধ সেবন করেছেন, সেরকম যদি হয়ে থাকে, প্লিজ আজকের ছোট্ট একটি আমল করে দেখেন, আল্লাহ তাআলা আপনাকে ঘুমের ব্যবস্থা করে দিবেন। কেননা দেখেন, একজন মানুষ যদি তার ঘুম ঠিক না থাকে, তখন কিন্তু সারা দিন তার খিটখিট অবস্থায় কাটে। যেদিকে যায় সেদিকে মানুষ দেখলে তাকে জিজ্ঞেস করে, কি হয়েছে তোর আজকে, চেহারার এ অবস্থায় কেন? এজন্য ঘুম আল্লাহ তাআলার বড় নিয়ামত। আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য অসংখ্য কিন্তু নিয়ামত দিয়েছেন, তাই না? সেখান থেকে একটি নিয়ামত যদি আমি আপনাকে বলি, ঘুম। ঘুম না হলে তিলে তিলে মানুষের স্বাস্থ্য নষ্ট হয়ে যায়, বিভিন্ন ক্যান্সার পর্যন্ত হয়ে যায়, আপনার হচ্ছে বিভিন্ন শরীরের মধ্যে বড় বড় রোগ যখন হয়ে যায়, দুনিয়ার মধ্যে আপনি বেশি দিন সুস্থভাবে থাকতে পারেন না। এর জন্য কোরআনুল কারীম আমাদেরকে সতর্ক করতেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে আমাদেরকে দেওয়া হয়েছে। হে মানুষ, তোমরা কোরআনুল কারীমের পাশে যাও, কোরআনুল কারীম থেকে আমল করো, তোমরা অনেক অনেক বেশি সফলতা পেয়ে যাইবা। কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে সফলতা এনে দিবে। কোরআনুল কারীম আপনাকে সফলতা এনে দিবেন, এটাই বিশ্বাস রেখে আমল করে দেখেন। অনেক মানুষ ভালো ফলাফল পেয়েছেন, বেনিফিট পেয়েছেন, আপনি কেন পাবেন না মেরে দোস্ত? কোরআনুল কারীমের আমল করবেন, আপনি ব্যর্থ হবেন সেটা কখনো হতে পারে না। কোরআনুল কারীমের সাথে যারা লেগেছে, কোরআনুল কারীমের সাথে যাদের সম্পর্ক হয়ে গেছে, অ্যাকচুয়ালি তাদের কপাল খুলেই গেছে। আমি যদি একটা ঘটনা আপনাদেরকে বলি, কোরআনুল কারীমের সাথে সম্পর্ক করে নাই, শুধুমাত্র কোরআনুল কারীম যারা পড়ে তাদের সাথে সম্পর্ক করেছেন, সেই রকম একটা কিতাবের মধ্যে ঘটনা এসেছে। ইমাম গজ্জালী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, কোরআনুল কারীম পড়তে জানে না, কোরআনুল কারীমকে মোহাব্বত করে, যারা কোরআনুল কারীমকে তেলাওয়াত করে মুখস্থ করে তাদেরকে মোহাব্বত করার কারণে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাতের পারমিশন দিয়ে দিয়েছিলেন। ইমাম গজ্জালী কিতাবের ভেতরে যেভাবে ঘটনাটি উল্লেখ করেছেন, এক মাদ্রাসার মধ্যে একটা বাবুর্চি ছিল। বাবুর্চি মানে জানেন তো, যে সমস্ত মানুষ মাদ্রাসার শিক্ষকের জন্য রান্নার ব্যবস্থা করে থাকে, রান্না করে থাকেন, ওই সমস্ত একজন বাবুর্চি থেকে বান্দা আল্লাহ পাক রাব্বুল আলামিনের ঘটনা কিভাবে ইমাম গজ্জালি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, দেখেন। একজন বাবুর্চি ছিল, খুবই দিনদার, খুবই দিনদার। তার অন্তরটা সবসময় আল্লাহ পাক রাব্বুল আলামিনের জন্য কান্নাকাটি করতেই থাকতেন। এই ব্যক্তিকে আল্লাহ তাআলা এভাবে মোহাব্বত করতেন, ভালোবাসতেন। পুলসিরাত আল্লাহ পাক রাব্বুল আলামিন কুদরতিভাবে পার করিয়ে দিয়েছেন। কিতাবের ভেতর ইমাম গজালি যেভাবে লিখেছেন যে বাবুর্চি ছিল, দেখবেন বিভিন্ন মাদ্রাসায় ছাত্ররা বাবুর্চির সাথে একটা সম্পর্ক হয়ে যায়, তাদের সাথে, হ্যাঁ, বাবুর্চির সাথে একটু দুষ্টামি করে থাকে মাদ্রাসার ছাত্রগুলো, রান্না ব্যবস্থা করে থাকে, রান্না করে থাকেন। তো তাদের বাড়িতে তো তেমন থাকা হয় না, মাদ্রাসার ছাত্রদের বেশিরভাগ তো মাদ্রাসায় থাকে। তো হচ্ছে এক বাবুর্চিকে ছাত্ররা গরু বলে ডাকতো, গরু মানে দুষ্টামি করে ডাকতো আর কি। তো হঠাৎ করে একদিন বেশিরভাগ ছাত্র এসে ওই যে বাবুর্চির সাথে দুষ্টামি শুরু করে দিয়েছে। কিছু মানুষ আছে দেখবেন সাদা সিধা, তাদের রাগ সহজে উঠে না, তাদের রাগ যদি উঠে যায় কেউ নিয়ন্ত্রণ করতে পারে না, বুঝাইলেও সে ব্যক্তিকে বুঝাইতে পারে না। অনেক মানুষ আছে সেরকমই যে তাদের রাগ সহজে উঠে না, উঠলে কিন্তু তাদেরকে সহজে মেনটেন করা যায় না, বোঝানো যায় না। তো ওই বাবুর্চির নাম দিয়েছিল ছাত্ররা গরু। হঠাৎ করে একদিন ছাত্ররা এসা বেশি দুষ্টামি শুরু করে দিয়েছে। খাবার দিতে একটু দেরি হওয়াতে হচ্ছে ছাত্ররা বেশি দুষ্টামি করেছিল। তো হঠাৎ তার মাথা গরম হয়ে গেছে, কিন্তু ভেতরে কিন্তু দিলটা তার ভাঙা ছিল। সবসময় রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করতেন। ওই বাবুর্চি তাকে গরু ডাকতো। তো ছাত্ররা যখন বেশি দুষ্টামি করেই ফেলেছে, মুহতামিমের কাছে চলে গেলেন যে হুজুর আমি আর চাকরি করব না, সো আমার চাকরি আজ থেকে এখন থেকে বিদায়। বলে কেন? আমি করবো না, ভালো লাগতেছে না। এরপরও ছাত্ররা যে দুষ্টামি করেছে ওইটা মুহতামিম সাহেবকে বলে নাই। সকালে উঠে মাদ্রাসা থেকে বাড়িতে চলে যাবে, চাকরির জবাব দিয়ে ফেলছে, চাকরি ছেড়ে দিয়ে ফেলেছে, যা যা হিসাব কিতাব সব শেষ। বাবুর্চি সকালে উঠে বাড়িতে চলে যাবে, রাতে সব হিসাব যা ছিল সব শেষ করে ফেলেছে। রাতে ঘুমাইতেছিল তার রুমের মধ্যে, বাবুর্চির রুমের মধ্যে। ঘুমের মধ্যে হঠাৎ স্বপ্নের মধ্যে দেখতে পাইল। স্বপ্ন দেখার সাথে সাথে মুহতামিমের দরজার পাশে চলে গেল। রাতের 2টা বাজে, 3টা বাজে। দরজা যাওয়ার পর মুহতামিমের দরজার মধ্যে টোকা দিতেছিল। তো বলতেছিল এত রাতে খেয়ে? বলে হুজুর আমি বাবুর্চি। কি জন্য? হুজুর একটু দরজাটা খোলেন।
তুমি না হিসাব করে গেছো, চাকরি ছেড়ে দিয়েছো, সকালে চলে যাইবে, আমি তো বাবুর্চি খুঁজতেছি, সারা রাত আমি টেনশনের মধ্যে আছি, কি হয়েছে তো রাতে কি জন্য এসেছ? বলে হুজুর আমি ভুলে আমার চাকরির জবাব দিয়ে পেরেছিলাম, আমি চাকরি ছেড়ে দিয়েছিলাম, কিন্তু হুজুর শুনেন, আজকে আমি চাকরি আর ছেড়ে দেব না, আজ থেকে আমি আরও কন্টিনিউ চাকরি করব। আপনার মাদ্রাসার ছাত্রের জন্য আমি রান্না বেশি বেশি করব, ভালোভাবেই করব। আজ থেকে হুজুর আমি আরও সুন্দরভাবে ডিউটি করব, ভালোভাবে রান্না করব। বলে কেন? বাবুর্চি বলা শুরু করে দিয়েছে, হুজুর এতদিন তো আমি না দেখে যারা কোরআন পড়ে, কোরআন হাদিস পড়াই, যারা কোরআন হেফজ করে তাদেরকে আমি রান্না করে দিয়েছিলাম, খাবারের ব্যবস্থা করতাম, রান্না করতাম। হুজুর এতদিন আমি না দেখে এই কাজগুলো করেছি, আপনি বিশ্বাস করবেন কিনা আমি জানি না হুজুর, আমি আজকে কিন্তু দেখে শুনেই আমি হচ্ছে ছাত্রদের জন্য, মাদ্রাসার শিক্ষকের জন্য আমি রান্না করব, দেখে দেখে রান্না করব। মুহতামিম সাহেব হুজুর কিছু বুঝতেছে না, কি বলিস, পাগল হয়ে গেছিস নাকি তুই, কি দেখে দেখে তুই আজ থেকে রান্না খাবার রান্নার ব্যবস্থা করবি? তখন বাবুর্চি বলা শুরু করে দিল, হুজুর যখন আমি চাকরি ছেড়ে দিয়ে আপনার কাছ থেকে হিসাব করে টাকা পয়সা নিয়ে গিয়ে যখন আমি রুমের মধ্যে ঘুমাইতে গেলাম, যখন আমি ঘুমিয়ে গেলাম, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া বলে যখন আমি ঘুমিয়ে গেলাম হুজুর রাতের 2টা 3টার দিকে, এখন এই যে আপনার কাছে আসার আগে আমি স্বপ্নের মধ্যে দেখতে পাইলাম। বলে মুহতামিম সাহেব হুজুর বলেন কি দেখেছেন, বলেন বলেন। তখন বাবুর্চি বলা শুরু করে দিল, হুজুর আমি তো মারা গেলাম, কিয়ামত কায়েম হয়ে গেছে, কিন্তু আমি পুলসিরাত কোনোভাবেই পার হতে পারছিলাম না হুজুর। তখন কিছুক্ষণ পর পরে দেখতেছি আপনার মাদ্রাসার ছাত্রগুলো আল্লাহু আকবর আল্লাহু আকবর স্লোগান দিয়ে আমার পেছন দিক দিয়ে আসতেছিল। হুজুর ওই যে মাদ্রাসার ছাত্রগুলো পুলসিরাত একদম সহজভাবে পার হতেই ছিল, কিন্তু আমার আমল নামার মধ্যে গুনাহ থাকার কারণে আমি পুলসিরাত পার হতে পারছিলাম না। হুজুর আপনার মাদ্রাসার ছাত্রগুলো অতি সহজে পার হতেই ছিল, দুই একজন ছাত্র, ওই যে একদল ছাত্র পার হয়ে যাচ্ছে, দুই একজন ছাত্র পেছনে পড়ে রইল। তারা আমাকে দেখে ফেলেছে, আমি পুলসিরাত পার হতে পারছিলাম না, জাহান্নামের মধ্যেই পড়ে যাচ্ছিলাম। হুজুর দুই একজন ছাত্র যখন আমাকে দেখছে পুলসিরাতের মধ্যে, তখন ওই দুইজন ছাত্র আমাকে হাত ধইরা বলা শুরু করলো, এই যে আমাদের গরু, আমাদের গরু, আমাদের মাদ্রাসার বাবুর্চি আমাদের গরু, এই গরু জাহান্নামের মধ্যে পড়ে যাচ্ছে। এই কথা বলো হুজুর আমাকে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিয়েছেন, আমাকে পুলসিরাত পার হওয়ার মতো ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কোরআন পড়ে নাই, কোরআনুল কারীমের সাথে যাদের সম্পর্ক ছিল তাদেরকে খেদমত করেছেন, তাদের রান্নার ব্যবস্থা করে দিয়েছেন। মেরে দোস্ত, যদি কোরআন যারা পড়ে তাদেরকে হেকমত করলে, তাদেরকে যদি রান্না করে খাওয়াইলে তো ফজিলত হয়, তাদেরকে যদি সেবা করলে, তাদের ইজ্জত সম্মান যদি রাখার জন্য খাবারের ব্যবস্থা করে দিয়ে থাকে, তার ইজ্জত সম্মান যদি এত বৃদ্ধি হয়, পুলসিরাত যদি অতি সহজে পার হতে পারে, আপনি আর আমি কেন পারবো না? সেজন্য কোরআনুল কারীম থেকে বিশ্বাস রেখে আমল করেন, কখনো ঠকবেন না, কখনোই না। এই জন্য কোরআনুল কারীমের আমল করে আপনি ঠকবেন একথা আপনাকে বলেছেন কি রব্বে কাবার কসম, কখনো ঠকবেন না। এই জন্য দেখেন, ঘুম আল্লাহ তাআলার বড় নিয়ামত। ওয়াজআলনা লাইলা লিবাসা ওয়াজআলনা নাহারা মাআশা। সরাসরি কোরআন চিৎকার দিতেছেন, কোরআন সরাসরি চিৎকার দিতেছেন, আমি তোমাদেরকে রাত দিয়েছি, তোমরা যেন সারা দিন কঠিন কঠিন বিশ্রম কাজ করার পরে, কঠিন কঠিন কাজ করার পরে রাতে যেন একটু বিশ্রাম নিতে পারো। ওয়াজআলনা লাইলা লিবাসা ওয়াজআলনা নাহারা মাআশা। তোমরা সারা দিন ব্যস্ততার মধ্যে থাকো, অনেক বড় বড় কঠিন কঠিন কাজ করো, কিন্তু রাতের মধ্যে যেন একটু বিশ্রাম করতে পারো, সেজন্য আমি তোমাদেরকে রাত দিয়েছি। যারা ঘুমাইতে পারে না তাদেরকে জিজ্ঞেস করে দেখেন যে ঘুম কত বড় আল্লাহ তাআলার বড় নিয়ামত। সকালে যখন আপনি ঘুম থেকে উঠবেন তখন দেখবেন শরীরটা সারাদিন যে দিনের মধ্যে কাজ করে ক্লান্ত হয়ে গেছিল, যখন ফুল আপনি ঘুম দিবেন, 7, 8, 9 ঘন্টা যখন ঘুম দিবেন, দেখবেন আপনার শরীর আবার চাঙ্গা হয়ে গেছে। আল্লাহ তাআলার কুদরত বোঝা বড় কঠিন মেরে দুস্ত। এজন্য দেখা যায় আমাদের সমাজের মধ্যে অনেক ভাই বোনদেরকে তাদের বাড়ি গাড়ি অনেক সুন্দর, তাদের সব কিছু আছে, কিন্তু বালিশের নিচে ঘুমের ওষুধ রাখতেই হয়, রাখতে হয়। অনেক ভাই বোনদের ইতিহাস আমি জানি, ঘুমের ওষুধ না খাইলে ঘুমাইতে পারে না। রব্বে কাবার কসম, দিন যদি নিজের ভেতরে ঢুকাইতে পারেন, ইসলাম যদি নিজের ভেতরে ঢুকাইতে পারেন, আল্লাহ তাআলাকে যদি বান্দারে রাজি করতে পারেন, তাহলে ঘুমের ওষুধ কেন, ঘুমের ওষুধ খেতে হবে না। যেইখানে সময় পাইবেন সেইখানে আপনি ঘুমাইতে পারবেন। আমি ঘটনা শোনাচ্ছি আপনাদেরকে, বাস্তব ঘটনা। মুসলমানদের কখনো, যারা খাঁটি মুসলমান রয়েছে তাদের কখনো ঘুমের ওষুধ খাইতে হয় না। আমেরিকার এক ঘটনা এসেছে, খুবই চমৎকার ঘটনাটি।
আমেরিকার মধ্যে যে ঘটনাটি এসেছে সেটা হচ্ছে এরকমই, কিছু তাবলিগ ছিল, মাগরিবের পর বয়ান করতেছিল। তো মাগরিবের পরে এমনিতে স্বাভাবিকভাবে তবলিগের রসুল হচ্ছে মাগরিবের পরে যারা মুরব্বী আছে বা যারা কথা বলতে পারে তারা কিছু কথা বলে থাকে তাবলিগের মানুষগুলোকে। তো আমেরিকার মধ্যে তো জানেন আপনারা মুসলমানের সংখ্যা খুবই কম। সো কিছু মানুষ ওয়াজ শুনতেছিলেন মসজিদের ভেতরে, আর কিছু দুই একজন, শুধু একজন নাকি দুইজন পেছনে পেছনে বসে বসে ঘুমাইতেছিল। আপনারা দেখবেন ওয়াজ মাহফিল তো চলতেছে, হুজুর এদিকে ওয়াজ করতেছে, পেছনে কিছু মানুষ বসে বসে তন্দ্রা তাদের চলে এসেছে, ঘুমাচ্ছে, ঘুমের ভাব চলে এসেছে। তো ওইভাবে তাবলিগ আমেরিকার মধ্যে মাগরিবের পর বয়ান করতেছিল, একজন দুইজন তাবলিগের মানুষ পেছনে বসে এমনিতে টাইজের পরে ঘুমিয়ে গেছে। এক খ্রিস্টান বড় টাকাওয়ালা, অনেক টাকা পয়সার মালিক, গাড়ি বাড়ি অনেক কিছু, গাড়ি নিয়ে যাচ্ছিল মসজিদের পাশ দিয়ে। হঠাৎ দেখতেছে মসজিদের মধ্যে কিছু মানুষ কথা বলতেছে, এরা এগুলো বুঝেই না। সো এরা পরে দেখতেছে একজন মানুষ আবার টাইজের উপরে বসে, টাইজের উপরে পড়ে ঘুমিয়ে আছে, কোনো বালিশ নাই, কোনো বিছানা নাই, কিচ্ছু নাই, ঘুমিয়ে আছে। ওই খ্রিস্টান চিন্তা করতে লাগলো, আমার কাছে এত এত সুন্দর সুন্দর বিছানা আছে, আমার ঘুম আসে না, আমার বাড়ির কোয়ালিটি এরকম, আমার এই এই আছে, এরপরেও তো কখনো দামি দামি ওষুধ না খাইলে আমার ঘুমই আসে না। তো চিন্তা করতে লাগলো, এরা টাইজের উপরে কিভাবে ঘুমায়, আমার বাড়ি খুবই সুন্দর, খুবই নাইস, কিন্তু ওষুধ ছাড়া ঘুমাইতে পারি না। ইহুদি ওই যে খ্রিস্টানের মনের ভেতরে খটকা লেগে গেছে, খ্রিস্টানের মনের মধ্যে অনেক কিছু চলে আসলো, এখন আমি কি করব, কি যাইব নাকি না যাইব, যেহেতু মুসলমানের মসজিদ। চিন্তা করতে করতে চলে গেল, আমি এত এত দামি দামি ওষুধ খাই, যেই দিন ওষুধ আমি না খেয়ে থাকি সেই দিন কিন্তু আমি ঘুমাইতে পারি না। ওই ব্যক্তি কোন কোম্পানির ওষুধ খেয়েছে আমার দেখতেই হবে, আমার দেখতেই হবে। দেখার জন্য মসজিদে ঢুকলেন, ডাকলেন, ভাই আপনি টাইজের উপর ঘুমাইতেছেন? বলে হ্যাঁ আমি টাইজের উপরে ঘুমাচ্ছি। একটু বলবেন প্লিজ, একটু প্লিজ আমাকে বলেন কোন কোম্পানির ওষুধ আপনি খেয়েছেন? আমি তো এত দামি দামি কোম্পানির ওষুধগুলো খেয়ে থাকি কিন্তু ঠিক ঘুম হয় না, আপনি কোন কোম্পানির ওষুধ খেয়েছেন একটু বলেন। তাবলিগের লোকটা বলেছিল, বুদ্ধিমান ছিল, ভাই আমি যেই কোম্পানির ওষুধ খেয়েছি এই কোম্পানির ওষুধগুলো আপনি একদিনে খেতে পারবেন না। এই কোম্পানির ওষুধগুলো যদি খেতে চান তাহলে 3 দিন আপনার সময় দিতে হবে, আমাদের সাথে 3 দিন থাকতে হবে, তাহলে দেখবেন আমাদের সাথে টাইজের উপরে বসে আপনি ঘুমাই যেতে পারবেন। আল্লাহু আকবার। তাবলিগের মধ্যে সময় দিয়েছে 3 দিন, দেখতেছেন হ্যাঁ কথা সত্যি, হুজুর ওয়াজ করতেছেন, ওই খ্রিস্টান বসে বসে পেছনে ঘুমাচ্ছে। ও মনে করতেছে আমার 3 তলা 10 তলা 5 তলা 10 তলা ভাড়ি দিয়ে আমি কি করবো, আমি তো টাইজের উপরে ঘুমাইতে পারি এখন।
তখন কিছুদিন পর পর পরিবার সহ তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। ওই যে মানুষ টেনশন যত বেশি করবে ঘুমাইতে পারবে না, কেননা দুনিয়ার লোভ বড় লোভ। এজন্য মেরে দোস্ত, কোরআনুল কারিমের অনেক ঘটনা আমি আপনাদেরকে শোনাইতে পারি, কিন্তু ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে। সো যাদের ঘুম হয় না, সবসময় ওষুধ খেতে হয়, দেখেন একটি ওষুধ খাচ্ছেন, আপনার যতটুকু উপকার করবে ক্ষতি আর বেশি করবে। এই জন্য মেরে দোস্ত, যখনই ঘুম না হবে আমি আপনাকে বলবো প্লিজ আমলটি করে দেখেন। ঘুমানোর পূর্বে কোরআনুল কারিমের আয়াতটি 7 বার অথবা 5 বার অথবা 21 বার তেলাওয়াত করে ইনশাআল্লাহ যদি দুরূদ শরীফ পাঠ করে রব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারেন, আপনার ঘুমের ব্যবস্থা ভালো করে দিবেন ইনশাআল্লাহ। আপনারা আর কোনো ওষুধ খেতে হবে না। দেখেন না বা দুই দিন আমল করে দেখেন। এভাবে যদি যতদিন আপনার ঘুমের সমস্যা থাকবে ততদিন আমল করলে ইনশাআল্লাহ অনেক অনেক বেশি বেনিফিট আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। সম্মানিত দিনী ভাই বোন, কোরআনুল কারিমের আমি আয়াত নম্বর বলে দিতেছি, আপনারা কোরআনুল কারিম খুলে সেখান থেকেও যারা পারেন দেখে দেখে পাঠ করতে পারেন। দেখেন এখানে আরেকটি কথা হচ্ছে, আপনি যদি মুখস্থ না পারেন দেখে দেখেও পাঠ করেন, 7 বার 5 বার 21 বার পাঠ করতেই থাকেন, ইনশাআল্লাহ ঘুম চলে আসবে, আপনি চিন্তাও করতে পারবেন না। কোরআনুল কারিমের সে আয়াতটি পাবেন আপনারা সূরাতুল আহজাব খুলে 56 নং আয়াত, ঠিক আছে? এই আয়াতটি খুলে আপনারা সেখান থেকেও তেলাওয়াত করতে পারেন। তবে অনেকে পারেন, তাই না, কিন্তু হচ্ছে ভুল উচ্চারণ করতে থাকেন, ভুলে ভরা, সেরকম হলে কিন্তু চলবে না। আমি আপনাদেরকে বলবো প্লিজ আমার সাথে সাথে দুই একবার রিপিট করে ইনশাআল্লাহ শিখে নিতে পারবেন। কোরআনুল কারিমের সে আয়াতটি হচ্ছে
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আবার বলছি,
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
একটু খেয়াল করেন, হ্যাঁ।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
এ হচ্ছে কোরআনুল কারিমের আয়াত। আপনারা যখন এভাবে সহিশুদ্ধভাবে শিখে নেবেন, এরপরে আপনারা আমলটি করবেন ইনশাআল্লাহ। প্রত্যেক দিন ঘুমানোর পূর্বে এভাবে যদি আপনারা সহিশুদ্ধভাবে কোরআনুল কারিমটি তেলাওয়াত করতে পারেন, পাঠ করতে পারেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে ঘুমের ব্যবস্থা করে দিয়েছেন। প্রিয় দর্শক, এখানে একটি কথা আপনারা বারবার বলে থাকেন যে হুজুর বাংলা উচ্চারণ দিয়ে দিলে কি হয়? প্লিজ আমি যদি আপনাদেরকে বাংলা উচ্চারণ দিয়ে ফেলি তখন কিন্তু মেরে দোস্ত আপনারা হচ্ছে সহি শুদ্ধভাবে পারবেন না। অ্যাকচুয়ালি তখন আপনাদের ভুলে ভরা উচ্চারণ হয়ে যাবে, তখন লাভর চেয়ে ক্ষতি বেশি হয়ে যাবে। সেজন্য একটু আপনারা চেষ্টা করবেন, দু একবার আমার সাথে রিপিট করলে ইনশাআল্লাহ দেখবেন যে আপনারা অটোমেটিক্যালি শিখে গেছেন, আর কোনো টেনশন ডিপ্রেশন কিচ্ছু নাই, একদম সহজ। একটু চেষ্টা করলে আপনারা শিখে নিতে পারেন। দেখেন এখানে কথা হচ্ছে আপনারা যদি বাংলা উচ্চারণ থেকে শিখেন তখন সহি শুদ্ধভাবে হরফগুলো উচ্চারণ করতে পারবেন না, তখন কিন্তু আপনাদের অনেক অনেক ক্ষতি হয়ে যাবে। এর জন্য আরবি থেকে শিখবেন ইনশাআল্লাহ। বিশেষ করে এই আমলটি প্রত্যেক দিন ঘুমানোর পূর্বে এই আয়াতটি হচ্ছে আপনারা 7 বার, 5 বার, 21 বার তেলাওয়াত করতে করতে আপনাদের ঘুম চলে আসবে, যদি নিয়ত ঠিক থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি রহম করে থাকেন, দয়া করে থাকেন, করম করে থাকেন, ইনশাআল্লাহ আর আপনার ঘুমের ওষুধ সেবন করতে হবে না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে ভালো যেন ঘুম হয় সেরকম ব্যবস্থা করে দিন, আমিন। সম্মানিত দিনী ভাই বোন, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন, কেননা আপনার শেয়ারের মধ্যে দিয়ে কোনো দিনই ভাই বোন এই যে দোয়াটি যদি শিখে নিতে পারে, আমল করতে পারে, আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন। সেজন্য ইখলাস ও নিয়তে সওয়াব রাশি ভিডিওটি শেয়ার করে দিবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।